ভিডিওটা ছিল জুলাইয়ের বারো তারিখে। তো গ্রাম থেকে ঢাকাতে আসছি সেটাও শেয়ার করলাম, আর ঢাকা থেকে গ্রামে যাইতেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। তো যাত্রাবাড়ি কাউন্টারের থেকে পদ্মার বাসে উঠে গেলাম। তো এখান থেকে বাস ছেড়েও দিছে। তো পদ্মা সেতুতে উঠে গেছি, আর পদ্মা সেতুতে উঠে আসলে ভিডিও করতেছি আর তোমাদের মাঝে শেয়ার করার লেগে আমার তো ভিডিও কন্টিনিউ করাই লাগে। আর আসলে ভিডিওগুলো ছিল অনেক দিন আগেরই, কিন্তু আসলে মন মানসিকতা ভালো না, দেশের যে পরিস্থিতি, ভিডিওতে ভয়েস দিতেও ভালো লাগে না, আসলে শান্তি লাগে না। আসলে যে মায়ের সন্তানগুলো হারিয়ে গেছে সেই মায়েদের জন্য চিন্তা করি যে তারা কিভাবে থাকবে, কিভাবে আল্লাহ তাদেরকে রাখবে। তো সবসময় তাদের জন্য দোয়া করি। আসলে পরিস্থিতি দেখে আমাদের নিজেদের চোখে পানি এসে যায় এমনকি আসে। আর যার যার মায়ের সন্তান হারাইছে তাদের কি কেমন কষ্ট লাগতেছে সেটা আসলে বোঝার বাকি থাকে না। তো যাই হোক, ঢাকাতে আসতে হয় মাঝে সাঝে বিজনেসের কাজে। আমি যেহেতু একটা অনলাইন বিজনেস করি, আমার বিজনেসের নাম হলো রোজ ফ্যাশন হাউস। আর এখানে মেয়েদের সব কালেকশন পাওয়া যায়, আনস্টিচ ড্রেস পাওয়া যায়। তোমরা অনলাইনে চাইলে আমার পেজের থেকে অর্ডার করতে পারবা যে কোনোভাবেই, আর ঘরে বসে তোমরা হোম ডেলিভারি পাবা। তো আমার পেজের লিঙ্কটা আমার এই ভিডিওতে দিয়ে দিব, তোমরা দেখতে পারবা। আর আমার পাশে তোমরা অবশ্যই থাকবা। আর আমি তোমাদের কাছ থেকে যে দোয়া ভালোবাসা সাপোর্ট পাইতেছি তোমাদের কাছে আসলে কৃতজ্ঞ। আর আমাকে এভাবে দোয়া ভালোবাসা সাপোর্ট দিয়ে সবসময় পাশে থাকবা, এটাই আমি তোমাদের কাছে আশা করি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।